副る長。 বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব যে কোনো সময় পদত্যাগ করতে পারে শেখ হাসিনার অধীনে গঠিত হাবিবুল আওয়াল নির্বাচন কমিশন চলছে চূড়ান্ত প্রস্তুতি সূত্র জানায় রাজনৈতিক পথ পরিবর্তনের পর অনন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো শেখ হাসিনার অধীনে গঠিত নির্বাচন কমিশনেও সংস্কার আসছে এটি নিশ্চিত করেছে বর্তমান নির্বাচন কমিশন সেজন্য তারা যে কোন সময় পদত্যাগ করবেন এরপর জানিয়ে দিব ছাত্রদের হত্যার পরে লাশ আগুনে পুড়িয়ে ফেলা যেভাবে আটক হলেন সেই অতিরিক্ত পুলিশ সুপার কাফি ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা যেদিন পালিয়ে গেল সেদিন পাঁচ তারিখে এই পুলিশ সদস্যের নির্দেশে ছাত্রদেরকে হত্যা করে ট্রাকে লাশের স্তূপ জমা করে সেই ট্রাক সহ ছাত্রদের লাশ আগুনে পুড়িয়ে দিয়েছিলেন ঢাকার অতিরিক্ত পুলিশ সুপার কাফি গত তে তিনি বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন ধারণা করা হচ্ছিল তিনি বিদেশে পালিয়ে যাবেন কারণ তার অপকর্মগুলো ফাঁস হয়ে গিয়েছে এদিকে যেভাবে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পাচার করে শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এব রহমানের প্রতিষ্ঠা করা বেক্সিমকো গ্রুপ জানিয়ে দিব সদ্য বহিষ্কৃত নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চুর বিরুদ্ধে বিএনপির মামলা বেশ কয়েকদিন আগে বিএনপির এই বহিষ্কৃত নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু এস আলম গ্রুপের থেকে চোদ্দটি গাড়ি ছিনিয়ে নিয়েছিল সাংগঠনিক কার্যক্রম বহির্ভূত কাজ করায় বিএনপি থেকে তাকে বহিষ্কারের পর তার নামে মামলা দায়ের করেছে স্বয়ং বিএনপি এবারে জানাবো সাত সকালে ঢাকায় মুসলধারে বৃষ্টি টানা বৃষ্টিপাত নিয়ে যা জানালো আবহাওয়া হঠাৎ রাজধানীর বিভিন্ন জায়গায় আজ মঙ্গলবার তিন সেপ্টেম্বর ভোর থেকে ঝরছে বৃষ্টি বৃষ্টি ভোর থেকে শুরু হয়েছে এরপর নগরীর একাধিক জায়গায় জলবদ্ধতা সৃষ্টি হয়েছে ফলে ভোগান্তিতে পড়েছে অফিসগামী মানুষ এবং শিক্ষার্থীরা এর আগে আবহাওয়া পূর্বাভাসে মঙ্গলবার দেশে বৃষ্টির কথা জানানো হয়েছিল বিজ্ঞপ্তিতে বলা হয়েছে রংপুর ময়মনসিংহ চট্টগ্রাম সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ঢাকা খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দম ঙ্কা হাঁসও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে এবং সর্বশেষটা নিদব জবির সৌ পরিচয় হেলপার্কে মারধর সেই যুবক একজন ছাত্রলীগ কর্মী রাজধানীতে সৌ সমানক পরিচয়ে বাসের হেলপার্কে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এ নিয়ে কটুক্তির শিকার হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সমানক শো সাধারণ শিক্ষার্থীরা এবার প্রকাশ হলো সেই যুবকের পরিচয় তিনি ছাত্রলীগের কর্মী যায় হেল্পারকে মারধর করা এই যুবকের নাম তৌসিফ শাকিল সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের দু হাজার আঠারো উনিশ বর্ষের শিক্ষার্থী তিনি ছাত্রলীগের কর্মী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত যে কোনো সময় পদত্যাগ করতে পারেন আওয়াল কমিশন চলছে চূড়ান্ত প্রস্তুতি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন কাজী হাবিবুল আওয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন এরই মধ্যে সিসি এবং অন্য কমিশনাররা পদত্যাগের সার্বিক প্রস্তুতি সেরে নিয়েছেন বলে জানিয়েছে তাদের ঘনিষ্ঠরা সূত্র জানায় রাজনৈতিক পথ পরিবর্তনের পর অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো নির্বাচন কমিশনেও সংস্কার আসছে এটি নিশ্চিত বলে মনে করছে বর্তমান কমিশন সেজন্য বেশ কয়েকদিন ধরেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন তারা সিসি সহ অন্য কমিশনাররা অফিস করলেও বর্তমানে তাদের বিদায়ের প্রস্তুতি প্রাধান্য পাচ্ছে শেষ সময় নিজেদের প্রয়োজনীয় জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী সরিয়ে নিচ্ছেন তারা বিশেষ করে গতকাল সোমবার নির্বাচন কমিশনের বৈঠকের পর কমিশনে তাদের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে আজকালের মধ্যে সহ সবাই পদত্যাগ সিসি করবেন কমিশনার পদত্যাগ করতে পারেন বলেও চাউর ওঠে এ ব্যাপারে জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর গতকাল সন্ধ্যায় কালবেলাকে জানিয়েছেন আমরা যে কোনো সময় পদত্যাগের জন্য প্রস্তুত তবে সময় কখন সেটা বলতে পারছি না তবে আগামীকাল অর্থাৎ আজ মঙ্গলবার পদত্যাগ করছেন কিনা জানতে চাইলে আরেক মোহাম্মদ আনিসুর রহমান বলেন না এই বলে তিনি কল কেটে দেন ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ব্যাপক রদবদল চলছে পদত্যাগের পড়েছে সব সেক্টরেই রাষ্ট্র সংস্কারের চলমান প্রেক্ষাপটে কেউ কেউ স্বেচ্ছায় আবার কেউ কেউ বাধ্য হয়ে পদত্যাগপত্রে সই করেছেন এ থেকে বাদ যায়নি বিচারঙ্গন সহ সব বড় বড় স্বায়ত্তশাসিত এবং সাংবিধানিক প্রতিষ্ঠানও উদ্বুদ্ধ পরিস্থিতিতে নির্বাচন কমিশন ইসি পুনর্ গঠন এবং বিষয়টিও বেশ জোরে আলোচনা চলছিল গত কয়েকদিন ধরে এমন প্রেক্ষাপটে সম্পতি পত্রিকা একটি কলাম লিখে নিজের বক্তব্য তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার সি সি কাজী হাবিবুল আওয়াল কলামে তিনি অসাংবিধানিক উপায়ে সংসদ ভেঙে দেওয়া হয়েছে বলে সমালোচনা করেন পাশাপাশি হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেয়া বর্তমান সরকারের কোনো কোনো কর্মকাণ্ডেরও সমালোচনা করেন সিসি সি সূত্র জানায় অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর নিজেদের অবস্থান এবং করণীয় জানতে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে দেখা করার বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে আওয়াল কমিশন আরে সরকারের সাড়া না পেয়ে প্রধান নির্বাচন কমিশন সি সি কাজী হাবিবুল আওয়াল কলাম লিখে সরকার বা জনগণকে তাদের নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করেছেন সেখানে তিনি নিজেও দাবি করে নির্বাচনের জন্য কোনো লোক বা পাওয়ার তিনি পত্রিকায় কলামের মাধ্যমে বক্তব্য তুলে ধরেছেন প্রধান নির্বাচন কমিশনার এ কলম বেশ তোলপাট সৃষ্টি করেছিল গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে থেকে সংসদ ভাঙা নিয়ে রাষ্ট্রপতির সিদ্ধান্তের সমালোচনা করায় সিসির পদে থাকা নিয়ে প্রশ্ন তোলেন আইন এবং সংবিধান বিশেষজ্ঞরা এছাড়াও সিসি পদে থাকার নৈতিক অধিকার হারিয়েছেন বলে মনে করছিলেন অনেকেই তবে আওয়াল কমিশন যে সরে দাঁড়াচ্ছে এই কলাম তার পূর্ব প্রস্তুতি বলেও মন্তব্য করেছেন কেউ কেউ হত্যার পর লাশ পুড়িয়ে ফেলা যেভাবে আটক হলেন সেই পুলিশ সুপার কাফি ছাত্র ছাত্রজনতার আন্দোলনের সময় গত পাঁচই আগস্ট ঢাকার আশুলিয়ায় বিক্ষোভকারীদের হত্যার পর আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয় ওই ঘটনায় সন্দেহভাজন কারিগর ঢাকা জেলা সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অফস মোহাম্মদ হিল কাফিকে ঢাকার বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ জানা যায় সোমবার দুই সেপ্টেম্বর তার অর্থাৎ আবদুল্লাহিল কাফি পালিয়ে যাওয়ার খবর পায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিনভর চেষ্টার পর রাত দশটার দিকে তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় ডিবি সূত্র থেকে জানা গেছে গোপন সূত্রে আব্দুল্লাহিল কাফির পালিয়ে যাওয়ার শাহজালাল বিমানবন্দর থেকে তাকে আটক করতে সমর্থ হয় একটি দল ডিবির এই কর্মকর্তা জানান আসুলিয়া পাঁচই আগস্ট ঘটনার সঙ্গে আব্দুল্লাহিল কাফির কতটুকু সম্পৃক্ততা রয়েছে সে বিষয়ে জানতে চা হবে এরপর তার বিষয়ে কি করণীয় তা অত কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন গত পাঁচই আগস্ট কি ঘটেছিল আশুলিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায় কয়েকজন পুলিশ সদস্য কয়েকটি মরাদেহ একটি ভ্যানে তুলে সেগুলো ব্যানার দিয়ে ঢেকে রাখছে তখন গুগলের জিও লোকেশন উপাত্ত এবং আশেপাশের ছবি বিশ্লেষণ করার পর পুলিশ সূত্র ভিডিওটির তারিখ এবং অবস্থান চিহ্নিত করেছে পরে জানা যায় বাইফেল কেন্দ্র জামে মসজিদের কাছে থানার সামনে এক গলিতেই ঘটনা ঘটে ভিডিওতে দেখা যায় দুই পুলিশ কর্মকর্তা মরাদেহ স্তূপ করে রাখছেন পরে সেই মরাদেহগুলো একটি পিকআপ ভেনে একটির পর একটি সাজানো হয় এরপর পুলিশ সদস্যরা সেই লাশের ট্রাকটি আগুন দিয়ে পুড়িয়ে দেয় এবং ছাত্রদের মৃত্যুর জন্য আন্দোলনকারীদেরকে উপরন্তু তারা দায়ী করে যেভাবে একশো মিলিয়ন ডলার পাচার করে ভেকসিম কো আলোচিত ব্যবসায়িক গোষ্ঠী বেক্সিমকো গ্রুপ এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ পিআইবি বেক্সিমকো গ্রুপ আঠারোটি কোম্পানির মাধ্যমে পণ্য রপ্তানি করে সেই রপ্তানি মূল্য ফেরত না এনে অন্তত একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার পাচার করেছে বলে জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সিআইডির ডেটাবেস অনুসারে অ্যাপোলো অ্যাপারেলসের মাধ্যমে প্রায় তেইশ মিলিয়ন ডলার বেক্সটেক্স গার্মেন্টসের মাধ্যমে চব্বিশ মিলিয়ন ডলার ইন্টারন্যাশনাল নিটওয়ার অ্যান্ড অপারেশনসের মাধ্যমে পঁচিশ দশমিক দুই মিলিয়ন ডলার এবং অ্যাসেস ফ্যাশন ফ্যাশনের মাধ্যমে চব্বিশ দশমিক তিন নয় মিলিয়ন ডলার পাচার করা হয়েছে এর সবগুলোই বেক্সিমকো গ্রুপের অঙ্গ সহযোগী সংগঠন প্রাথমিক তদন্তে সিআইডির আর্থিক অপরাধ ইউনিট জানতে পেরেছে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে বিগত পনেরো বছরে ষাটটি ব্যাংক থেকে জালিয়াতি করে ঋণ নেওয়ার অভিযোগ রয়েছে সিআইডির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে প্রাথমিক পর্যালোচনায় দেখা গিয়েছে বেক্সিমকো গ্রুপ বিগত পনেরো বছরে ষাটটি ব্যাংক থেকে প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে গুলো বিদেশে পাচার করেছে বেক্সিমকো গ্রুপ জনতা ব্যাংক থেকে একুশ হাজার একাশি কোটি আই এপআইসি ব্যাংক থেকে পাঁচ হাজার দুশো আঠারো কোটি ন্যাশনাল ব্যাংক থেকে দুইশো পঁচিশ কোটি সোনালী এবং অগ্রাণী ও রূপালী ব্যাংক থেকে পাঁচ হাজার ছয়শো একাত্তর কোটি এবি ব্যাংক থেকে ছয়শো পাঁচ কোটি মোট তেত্রিশ হাজার চারশো সত্তর কোটি টাকা ঋণ নিয়েছে এছাড়াও বেক্সিমকো গ্রুপ গত কয়েক বছরে বাজার থেকে সাতাশ হাজার কোটি টাকা প্রতারণা এবং জালিয়াতির মাধ্যমে হাতিয়ে নিয়েছে এই মর্মে অভিযোগ রয়েছে সদ্য বহিষ্কৃত নেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চুর বিরুদ্ধে বিএনপির মামলা বিএনপির ময়মনসিং দক্ষিণ জেলা কমিটির বহিষ্কৃত যুগমহাবায়ক এবং ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ বাচ্চস অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন প্রতিষ্ঠানের অনৈতিক সুবিধা আদায়ের অভিযোগে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দলের পক্ষ থেকে বালুকা থানায় লিখিত এজেহার দায়ের করা হয়েছে সোমবার দুই সেপ্টেম্বর রাত দশটায় বিএনপির পক্ষে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালে প্রিন্স বালুকা থানায় এই এজেহার দায়ের করেন এজেহারে অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে এ বিষয়ে ইমরান সালে প্রিন্স বলেন পরবর্তী পরিস্থিতি কিছু ব্যক্তি বিএনপির নাম ব্যবহার করে অনৈতিক কাজে লিপ্ত রয়েছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ দলীয় নেতৃত্ববৃন্দ এ বিষয়ে সবাইকে বারবার সতর্ক করে অভিযুক্তদের বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন এ সময় তিনি আর বলেন যারা এসব অপকর্মের সঙ্গে জড়িত ও দলের ভাবমূর্তি নষ্টকারী তাদের বিরুদ্ধে এখন শুধু সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নয় বরং সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থার পাশাপাশি আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইমরান সালে প্রিন্স আরো বলেন নেতাকর্মীদের পনেরো বছরের আত্মত্যাগ এবং কমিটি কিছু ব্যক্তির অপকর্মের জন্য প্রশ্নবিদ্ধ হতে পারে না তারেক রহমান সহ দলের হাইকমান্ড বিষয়ে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে